আমি এক কালার একটা মেমো নিয়ে আলোচনা করব। যে পার্টি আমাকে একটি স্যাম্পল দিয়েছে, এই এক কালার মেমো। পার্টি আমাকে এই স্যাম্পলটা দিয়েছে যে এক কালার কার্বন বই বৃষ্টি, আর নিচে হলো হলুদ, যে অটো কার্বন, এটাতে কোনো কার্বন, অতিরিক্ত কার্বন ব্যবহার করা লাগে না। এটা নিচে যে কাগজটি আছে এটাই কার্বন, এটাই ছাপানো যায়। এটা হলো এক কালারের ভিতরে আপনার ছাপা, আর ছাপাটা হবে লাল। তখন আমি পার্টিকে এই স্যাম্পলটা দেখালাম, দেখালাম যে পার্টিকে আমি এই স্যাম্পলটা দেখাইছি। শুধু আমার একটু কালেকশন বাকি ছিল যে এই নাম্বারের পরিবর্তে আরও একটা নাম্বার অ্যাড হবে, তো আমি অ্যাড করেছি আর করে এরকম এই ডিজাইনটা করেছি। আমি ডিজাইনটা একটু দেখাই, এই দেখেন এক কালারের ভিতরে, এটা হলো এক কালারের ভিতরে ডিজাইন, এই এটা এক কালারের ভিতরে ডিজাইন। আমি ডিজাইন করে রেখেছি, ওকে করেছি, পার্টি ওকে বলছে, এই জন্য আমি এখন ইনশাল্লাহ কাজটা শুরু করে দিব। যে এরকমভাবে আপনারা যদি কেউ ডিজাইন শিখতে চান আপনারা শিখতে পারেন। ডিজাইন করে আপনি স্বাবলম্বী হন, নিজের পরিবারকে স্বাবলম্বী করুন। আপনি নিজেই নিজে এক সময় একজন পারফেক্ট ডিজাইনার হবেন, আর ডিজাইন করে আপনি ব্যবসাও করতে পারবেন। এই জন্য আমি বলি আপনি যে কোনো কাজ ছোট না, ছোট ছোট করে শিখতে হয়। কেউ শিখে আসেনি, কেউ কারো মাধ্যমে শিখা শিখতে হয়। এই জন্য প্রত্যেকটা কাজকে গুরুত্ব দিয়ে করা উচিত। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরও হাতে অনেক ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ কাজ দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।